আসসালামু আলাইকুম সুধী মণ্ডলী, রনি নিউজের পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের জাতীয় দৈনিক পত্রপত্রিকার শিরোনাম দিয়ে সাজানো অনুষ্ঠান পত্রিকার শিরোনাম। আজ বুধবার আট শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তেইশ জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাতাশ মহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। প্রথমেই আমরা হাতে নিচ্ছি আজকের দৈনিক ইত্তেফাক। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রথম শিরোনাম milestone ট্র্যাজেডি, নিহত বেড়ে একত্রিশ, স্কুলে এখনও পোড়া গন্ধ, ছড়িয়ে ছিটিয়ে বইখাতা, হাসপাতালে ভর্তি একশো পঁয়ষট্টি জন। এরপরে শিরোনাম সচিবালয় রণক্ষেত্র, আহত পঁচাশি, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে সচিবালয়ের ফটক ভেঙে ভেতরে ঢুকে শিক্ষার্থীদের বিক্ষোভ, তোপের মুখে শিক্ষা সচিব জোবায়েরকে প্রত্যাহার। সবাইকে কাঁদিয়ে চিরনিদ্রায় ওরা, milestone স্কুলে বিমান বিধ্বস্তে নিহতদের বাড়িতে মাতম। এবার শেষের পাতা। চার দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, শক্ত হাতে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে সরকারকে তাগিদ দলগুলোর। নিজেদের মধ্যে ঐক্য দৃশ্যমান করতে বলেছেন প্রধান উপদেষ্টা, বললেন আসিফ নজরুল। প্রধানমন্ত্রী দলীয় প্রধান পদে থাকতে পারবেন না, সনদে নোট অব ডিসেন্টের সুযোগ, তিন চতুর্থাংশ দল এতে একমত, বললেন আলী রিয়াজ। গাজায় এখনই যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলকে আটাশ দেশের আহ্বান, বাহাত্তর ঘন্টায় অপুষ্টিতে মারা গেল আরও একুশ শিশু। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতল বাংলাদেশ, milestone ট্র্যাজেডিতে হতাহতদের প্রতি উৎসর্গ এই বিজয়। আমাদের হাতে থাকা এবারের পত্রিকা দৈনিক বাংলাদেশ প্রতিদিন। আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনাম যন্ত্রণায় কাতরাচ্ছে শিশুরা, পাঁচ হাসপাতালে চিকিৎসাধীন আটষট্টি, আইসিইউতে বারো, আহতের অধিকাংশই শিশু, সন্তান ফিরে পেতে কান্না মোনাজাত স্বজনদের। লাশের মিছিল বাড়ছে, নিহতদের সংখ্যা বেড়ে বত্রিশ, সেনাবাহিনীর তদন্ত শুরু। নয় ঘণ্টা অবরুদ্ধ উপদেষ্টারা, বিক্ষোভে উত্তাল সচিবালয় ও milestone. ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত, একই ব্যক্তি প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান নয়। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠনে বিএনপির সংশোধিত প্রস্তাব। প্রধান উপদেষ্টা নিয়োগে থাকবে চার সদস্যের বাছাই কমিটি, উপদেষ্টা থাকবেন পনেরো জন। এবার শেষের পাতা। আর্তনাদে আকাশ ভারী, সেদিন স্কুলে যেতে চায়নি মাকিন। নাজিয়াকে দাফন করেছেন বাবা মা, আইসিইউতে ছেলের অপেক্ষায়। বেঁচে রইল মেয়ে, খুঁজতে গিয়ে মায়ের মৃত্যু। বাইরে ফিটফাট, আসলে মহাদুর্নীতিবাজ। তৃতীয় পর্ব। দুবাই থেকে শুরু হয় জাভেদের অর্থ পাচার। গোলটেবিল বৈঠক, দেশের স্বার্থে দ্রুত নির্বাচন প্রয়োজন।
এই ছিল আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। আমাদের হাতে থাকা এবারের পত্রিকা দৈনিক যুগান্তর। আজকের দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনাম, শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগ দাবি। শিক্ষার্থী পুলিশ সংঘর্ষে সচিবালয় রণক্ষেত্র। দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া, গাড়ি ভাঙচুর, আহত আশি। ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ। নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ, চিকিৎসাধীন একশো পঁয়ষট্টি। প্রাণোচ্ছল ক্যাম্পাস এখন মৃত্যুপুরী, milestone ট্র্যাজেডি। সন্তানের খোঁজে ক্যাম্পাসে অভিভাবকরা, থামেনি কান্নার আওয়াজ। পুলিশ পরিচালনা করছেন ক্রাইসিস ম্যানেজমেন্ট কার্যক্রম। এবার শেষের পাতা। ট্রাম্প প্রশাসনে পাল্টা পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ। যুক্তরাষ্ট্রে চূড়ান্ত অবস্থানপত্র পাঠিয়েছে ঢাকা। তৃতীয় দফা বৈঠকের জন্য ছাব্বিশ থেকে সাতাশ জুলাই সময় চায় বাণিজ্য মন্ত্রণালয়। যদিও এর আগে ইউএসটিআর চিঠি দিয়ে তাদের ব্যস্ততার কথা জানিয়েছে। জাতীয় বার্ন ইনস্টিটিউট, ছোটাছুটি আর মৃত্যুর মিছিলে বাকরুদ্ধ স্বজনরা। এই ছিল আজকের দৈনিক যুগান্তর পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। আমাদের হাতে থাকা সর্বশেষ পত্রিকা দৈনিক কালের কণ্ঠ। আজকের দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত প্রধান শিরোনাম, স্কুলে পোড়া গন্ধ, বার্নে জীবনযুদ্ধ, milestone ট্র্যাজেডিতে নিহত বেড়ে একত্রিশ, হাসপাতালে একশো পঁয়ষট্টি, অনেকে আশঙ্কাজনক, বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের বিক্ষোভ। শিক্ষা উপদেষ্টা সচিবের পদত্যাগ দাবিতে সচিবালয় রণক্ষেত্র। শিক্ষা সচিব প্রত্যাহার, পনেরোটি গাড়ি ভাঙচুর। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ লাঠিপেটা, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। ছেষট্টি শিক্ষার্থী ঢামেক হাসপাতালে। বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের বিক্ষোভ। আতঙ্ক তাড়িয়ে ফিরছে শিক্ষার্থী অভিভাবকদের। জরুরি পরিস্থিতি মোকাবেলায় ব্যর্থ শিক্ষা প্রশাসন। স্কুলকে নিরাপদ করার দাবি অভিভাবকদের। সবাইকে ঐক্যবদ্ধ, শান্ত ও সংহত থাকার আহ্বান তারেক রহমানের। বিশেষজ্ঞ মত, সঠিক পরিকল্পনার অভাবেই জনবহুল এলাকায় এয়ারক্রাফট দুর্ঘটনা ঘটছে। এবার শেষের পাতা। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশনের প্রতিবেদনে বাংলাদেশ, সংখ্যালঘুদের অনেকে উদ্বিগ্ন। বিক্ষিপ্ত সহিংসতা ও হয়রানি এখনও একটি সমস্যা। আইন প্রয়োগকারী ব্যবস্থা ভেঙে পড়ার কারণে জবাবদিহিতার অভাব আছে। গোলটেবিল বৈঠকে বিশিষ্টজনরা। বড় সংকটের দিকে দেশ, প্রয়োজন সংসদ নির্বাচন। স্থায়ী কমিটির বৈঠক। বিএনপিকে বিব্রত করতে অযৌক্তিক সংস্কার প্রস্তাব দিচ্ছে সরকার। এই ছিল আজকের দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। সুধীমণ্ডলী, প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন।